উচ্চ কক্ষে ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চ কক্ষ চাই না, এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে। শুধু ক্ষমতার পালাবদলের জন্য চব্বিশের অভ্যুত্থান হয় নাই, ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করে নতুন গণতান্ত্রিক Bangladesh বিনির্মাণের জন্য চব্বিশের অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম। Bangladesh এ শুধু নির্বাচন দিয়ে এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব নয়। চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন হয়েছে, কিন্তু Bangladesh এর গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই। এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে। ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চ কক্ষে ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে উচ্চ কক্ষ চাই না, এই বক্তব্য যারা দেয় তারা জাতির সঙ্গে প্রতারণা করে। এই Bangladesh এর মানুষেরা দীর্ঘ সময় ধরে জেল, জুলুম, রিমান্ড, গুম, খুন, ক্রসফায়ার, আয়নাঘর, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হয়েছে। এই Bangladesh এর মুসলমানরা তারা সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ণ করে তাদেরকে সংখ্যা লঘুর থেকেও ছোট করে রাখা হয়েছে। ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষকে তারা দিতে চায় নাই। আমরা স্পষ্ট করে বলি, এই Bangladesh এ ধর্ম পালনের কারণে কোন মানুষের প্রতি আর কোন জুলুম আমরা হতে দেব না। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ সকলে শান্তিতে বসবাস করবে। জুলাই অভ্যুত্থানে এটাই আমাদের প্রত্যাশা। এই Bangladesh এর মানুষের উপরে আওয়ামী লীগ এবং তার দোসরেরা যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে, সেটাকে যদি বিচারের আওতায় না নিয়ে আসা হয়, চব্বিশের শহীদদের সঙ্গে বেইমানি করা হবে। অতএব Bangladesh এ ভবিষ্যতে যাতে আর কোনো ফেসিবাদ এবং স্বৈরাচার জন্ম নিতে না পারে, ঠিক এই কারণে আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে অবিলম্বে বিচারের আওতায় দাঁড় করাতে হবে। Bangladesh এ জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হবে, রাজনৈতিক দলগুলোকে আলোচনার বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র নিছক কোনো ইতিহাসের দলিল না হয়ে Bangladesh এর মানুষের মুক্তির সনদ সেখানে লিপিবদ্ধ থাকতে হবে। মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করে সেটাকে সুরক্ষা দিয়ে বাস্তবায়নের জন্য লিগেল ফ্রেমওয়ার্ক ওয়ার্ড অর্ডারের মধ্য দিয়ে এলএফএ করে সেটাকে বাস্তবায়ন করতে হবে। Bangladesh এর মানুষেরা নতুন একদিনের প্রত্যাশা করে, যে নতুন দিনে Bangladesh এর ফেসিবাদ বিরোধী সকল পক্ষ ফেসিবাদের বিরুদ্ধে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষায় একযোগে কাজ করবে।